প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, বরাবরের মতন আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আজকের ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা চাষ করতে চান এবং ভালো মানের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় গুলশা মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং গুলশা মাছ কিন্তু যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করা যায়। তো আপনারা যারা উন্নত মানের গুলশা মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো আপনি যে কোনো জেলা থেকে মাছগুলো অর্ডার করতে পারবেন। আর এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো গুলশা মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই আপনাকে উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি গুলশা মাছ চাষ করে লাভবান হতে পারবেন।